Messi, Neymar আর suarez এই ত্রয়ীকে একসঙ্গে খেলতে দেখার দিন কি আবার ফিরে আসবে? নেইমারের সাম্প্রতিক মন্তব্য জল্পনা বাড়িয়েছে, কিন্তু ইন্টার মায়ামির কোচ যা বললেন সেটা শুনলে আপনি হতবাক হবেন। লিওনেল মেসি ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর থেকে ফুটবল প্রেমীদের মনে প্রশ্ন, বার্সার সেই দুর্দান্ত ত্রয়ী কি আবার এক হতে পারে? মেসি আর suarez তো এখন মায়ামির হয়ে খেলছেন, neymar কি যোগ দেবেন? আল হিলাল জানিয়েছে চলতি মৌসুম শেষে নেইমারের সঙ্গে আর চুক্তি বাড়াবে না। অন্যদিকে নেইমারও সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে মেসি সুয়ারেজের সঙ্গে পুনর্মিলনের ইঙ্গিত দিয়েছেন, কিন্তু মায়ামি কোচ হ্যাভিয়ার মাসচেরানো যা বললেন তা এই গুঞ্জনের জলে যেন ঢেলে দিল। মাসচেরানো স্পষ্টভাবে বলেছেন, নেইমারকে দলে নেওয়া মায়ামির জন্য একেবারে অসম্ভব, কারণ MLS বেতন সংক্রান্ত নিয়মের কারণে তাকে দলে টানতে হলে অনেক ফুটবলারকে ছেড়ে দিতে হবে। তার ভাষায়, neymar অসাধারণ খেলোয়াড়, কিন্তু MLS এর নিয়ম মেনে এখন তাকে নিয়ে ভাবাও কঠিন। শুধু কোচ নয়, সুয়ারেজও নেইমারের মায়ামিতে যোগ দেওয়ার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন। তবে তার কথায় ফুটবল প্রেমীদের জন্য সামান্য আশার আলো রয়ে গেছে। suarez বলেছেন, neymar আমাদের সঙ্গে থাকলে দল আরও শক্তিশালী হতো, কিন্তু এখন আমরা ভিন্ন যুগে আছি, আমরা বুড়ো হয়ে গেছি। তবু ফুটবলে সবকিছুই সম্ভব, আশা আর প্রত্যাশা সবসময় থাকে, কিন্তু বাস্তবে তা সম্ভব করা কঠিন। তাহলে কি মেসি, নেইমার, সুয়ারেজের পুনর্মিলন শুধুই স্বপ্ন হয়ে থাকবে, নাকি ফুটবল ভক্তদের জন্য নতুন কোনো চমক অপেক্ষা করছে? আপনার মতামত জানান কমেন্টে। এরকম আরও আকর্ষণীয় ফুটবল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, পেজটিকে ফলো করে পাশে থাকুন। ফুটবল জগতে এমন চমকপ্রদ গল্প আমরা নিয়ে আসছি শুধুমাত্র আপনার জন্যই। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।